আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো এসআইআর ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে। উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক। এরকম একটা ছবি লাগবে যেটা একদম সাদা ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? ছবিটা এরকম মেরে দিতে হবে, পাসপোর্ট সাইজ ছবি, একটু বড় হলে কোনো প্রবলেম নেই। এখানে আমার নিজস্ব ডিটেলস যেটা দেওয়া আছে ওটা আমি প্রাইভেসির জন্য আটকে রেখেছি। এই যে নাম লেখা আছে নূর মাহমুদ আনিস, ঠিক আছে? এগুলো সবার থাকবে সেম একদম। এটা অফলাইন ফর্ম এবং যার দু হাজার দুয়ের নাম নেই তার জন্য, ঠিক আছে? আমার তখন বয়স ছিল এক বছর, তো আমার নাম থাকা তো উচিত না। ওকে, তো প্রথমে চেয়েছে ডেট অফ বার্থ, তারপর আধার নাম্বার, তারপর মোবাইল নাম্বার, তারপর বাবার নাম, বাবার এপিক নাম্বার, সব দু হাজার পঁচিশ লিস্টের অনুযায়ী, ঠিক আছে? তারপর মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, যার বিয়ে হয়েছে, যদি স্বামী হয় স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম, তার এপিক নাম্বার। দু হাজার পঁচিশ পর্যন্ত হয়ে গেল। এবার আসছে দুটো ভাগ, একটা হচ্ছে যেটা দু হাজার দুয়ে এসআইআর যার নাম আছে এবং যার দু হাজার দুই এসআইআর নাম নেই, এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট। এটার উপরে ভিত্তি করেই আপনার এসআইআরটা হচ্ছে। ওকে, সো আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে দু হাজার দুয়ে আমার নাম নেই, কিন্তু আমার বাবা মার ছিল। তার জন্য আমাকে কী করতে হবে, এই যে বাবার নাম লিখতে হবে। বাবার নাম লেখা হয়ে গেলে বাবার এপিক নাম্বার তখনকার, ঠিক আছে? আমি যদি দেখাই তখন দু হাজার দুয়ে কেমন হতো, এই দেখো দু হাজার দুইয়ের লিস্ট কিন্তু এমন, ঠিক আছে? তা আমি একটা সাপোজ ধরে নিচ্ছি আমার এইটা আমার বাবার নাম, ওকে? আমি একটা র্যান্ডম পিক করেছি। এখানে যেটা চারশো তিরিশ নাম্বার সেটা হচ্ছে আমার বাবার নাম, ঠিক আছে? তো চারশো তিরিশ নাম্বারে যে এপিক নাম্বার আছে আমি ওই সোজা যাব, ঠিক আছে? এই যে ডব্লিউ বি দিয়ে সামথিং, এই এপিক নাম্বারটা এইখানে লিখতে হবে সেকেন্ডে, ঠিক আছে? এরপর এসছে রিলেটিভ নাম। রিলেটিভ হবে এখানে দেখেন পিতার নাম, তারপর আপনার এইখানেই রিলেটিভের নাম আছে, যেটা হচ্ছে এটা বাবার নাম ধরেন নিজস্ব, পাশের এটা রিলেটিভ। এবার রিলেটিভের সাথে সম্পর্ক কিন্তু পিতা, ওকে? তো রিলেটিভের নাম লেখা হয়ে গেলে এই যে রিলেশনশিপ আছে নিচে, রিলেশনশিপে পিতা দিতে হবে। এই জায়গাটায় অনেকে কিন্তু কনফিউজ হয়ে যায়। তার মানে মূল মুদ্রা যেটা হলো আমার বাবার নাম, তার বাবার নাম এবং আমার বাবার সাথে মানে আমার দাদুর কী সম্পর্ক, তো পিতাই হবে, ওকে? এটা হচ্ছে সবচাইতে ভালো যে বাবার নাম দিলেন, তারপর দাদুর নাম, তারপর বাবার সাথে দাদুর কী সম্পর্ক সেটা লিখতে হবে। তারপরে আছে ডিস্ট্রিক্ট, স্টেট আর বিধানসভা। এসি নেম মানে বিধানসভা। তো ডিস্ট্রিক্ট যে যার জেলা দেবেন, state name West Bengal obviously, আর এসি নাম্বারটা আপনারা এসি নেম আর এসি নাম্বার আমি কোথা থেকে দেখতে বলে দিচ্ছি।
এই হচ্ছে একটা লিস্ট দু হাজার দুয়ের। ওপরে যদি একদম দেখেন, ওপরে এসি নেম, এটা যেমন রাজারহাট লেখা আছে, তো এসি নেম এখানে রাজারহাট হবে, ঠিক আছে। এবার এসি নাম্বার, এসি নাম্বার এটাতে নাইনটি ওয়ান আছে, নাইনটি ওয়ানটা লিখতে হবে। তারপর পার্ট নাম্বার, ওই পেজেরই ওপরে দেবেন, এই যে অংশ নাম্বার দেওয়া আছে, এটার ক্ষেত্রে দুশো তেরো এখানে দিতে হবে। এবং সিরিয়াল নাম্বার, যে নাম্বারে আপনাদের বাবার বা নাম আছে, এই যে ধরেন আমি যেটা ধরেছিলাম চারশো তিরিশ, তো আমাকে এই চারশো তিরিশ দিতে হবে, ব্যাস এইটুকু। এর থেকে বেশি কিচ্ছু করার দরকার নেই। নিচে একটা খালি সই করতে হবে উইথ ডেট, তারপর বিএলও সাহেব তিনি সই স্ট্যাম্প করে একটা কপি আপনার বাড়ি দিয়ে যাবে, আরেকটা কপি তিনি নিয়ে যাবে, ব্যাস এইটুকু। এরপরেও যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করে আমি ডেফিনেটলি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।